আসসালামু আলাইকুম। আজ দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ছাব্বিশ অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সাত জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। জয় বাংলা আর জাতীয় স্লোগান নয়। শেখ হাসিনা শেখ রেহানার ব্যাংক হিসাবের তথ্য তলব। এমবিবিএস কোর্সে ভর্তির আবেদন শুরু। প্রতি লিটারে সয়াবিন তেলের দাম বেড়েছে আট টাকা। প্রান্তিক পরিবারের শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ। পিরোজপুরে ইয়াবাসহ বাবা ছেলে আটক। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জয় বাংলা জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ আজ এ আদেশ দিয়েছেন। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। এর আগে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। দুই হাজার বিশ সালের দশ মার্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেন বিচারপতি F R M Nazmul Ahsan ও বিচারপতি কে এম কামরুল কাদেরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ। রায়ের দিন আদালতে আবেদনের পক্ষে ছিলেন রিট আবেদনকারী আইনজীবী ডক্টর বশির আহমেদ। রাষ্ট্রপক্ষে ছিলেন তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম ও deputy attorney general A B M Abdullah Al Mahmud Bashar. আদালত বাংলায় রায় ঘোষণা করেছিলেন। রায় ঘোষণার সময় আদালত পর্যবেক্ষণে বলেছিলেন, জয় বাংলা জাতীয় ঐক্যের স্লোগান। জয় বাংলা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রিয় স্লোগান এবং জয় বাংলা সাত মার্চের ভাষণের সাথে সংবিধানে অন্তর্ভুক্ত রয়েছে। রায়ে জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান হবে এবং জাতীয় দিবস, সরকারি অনুষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে স্লোগানটি উচ্চারণের জন্য পদক্ষেপ নিতে বলা হয়েছিল। দুই হাজার সতেরো সালে ওই রিট করেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। আজকের আপিল বিভাগ হাইকোর্টের রায় স্থগিত করে বলেছেন, জয় বাংলা আর জাতীয় স্লোগান নয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানার ব্যাংক হিসাবের তথ্য তলব করা হয়েছে। একই সঙ্গে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্ট এবং চৌধুরী জাফরুল্লাহ সারাফাতের ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে।
বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit B F I U দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্টের তথ্য চেয়েছে। বিএফআইইউ এর নির্দেশনায় বলা হয়েছে, হিসাব তলব করা ব্যক্তিদের সংশ্লিষ্ট তথ্য বা দলিল যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী ইত্যাদি চিঠি দেওয়ার তারিখ থেকে পাঁচ কার্যদিবসের মধ্যে বিএফআইইউতে পাঠানোর জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের অ্যাকাউন্টে থাকা টাকা কোথা থেকে কিভাবে এসেছে, সেই অর্থ পরবর্তীতে কোথায় খরচ হয়েছে, নগদে উত্তোলন হয়েছে কিনা, এসব বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে। ট্রাস্টের চেয়ারম্যান শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা অন্যতম ট্রাস্টি। আজ থেকে শুরু হয়েছে দেশের মেডিকেল কলেজগুলোতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে ভর্তির আবেদন। অনলাইনে আগামী সাতাশ ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের ফি জমা দেওয়া যাবে আঠাশ ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আবেদনকারীরা বারো থেকে চোদ্দ জানুয়ারি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে নেবেন। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরো জানুয়ারি সকাল দশটায়। একশো নম্বরের এই পরীক্ষা হবে এক ঘন্টা। দুই হাজার তেইশ বা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি এ লেভেল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কেবল বাংলাদেশের নাগরিকরাই আবেদন করতে পারবেন। দুই হাজার একুশ সালের আগে এসএসসি ও লেভেল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, দুই হাজার তেইশ সালে এইচএসসি উত্তীর্ণদের ক্ষেত্রে মোট নম্বর থেকে তিন নম্বর এবং দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে সরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ বা মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্ষেত্রে মোট নম্বর থেকে ছয় নম্বর গেটে মেধা তালিকায় অবস্থান নির্ধারণ করা হবে। প্রার্থীকে এসএসসি ও লেভেল বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং এসব পরীক্ষায় বিজ্ঞান বিভাগ সহ অবশ্যই জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন থাকতে হবে। এসএসসি ও লেভেল বা সমমান এবং এইচএসসি এ লেভেল বা সমমান দুটি পরীক্ষায় মোট জিপিএ থাকতে হবে কমপক্ষে নয়। আদিবাসী ও পার্বত্য জেলার আদিবাসী বাদে অন্য প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি ও লেভেল বা সমমান এবং এইচএসসি এ লেভেল বা সমমান পরীক্ষা দুটিতে মোট জিপিএ কমপক্ষে আট হতে হবে। তবে এককভাবে কোনো পরীক্ষায় জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য এর কম হলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন না। সব আবেদনকারীর ক্ষেত্রে এইচএসসি এ লেভেল বা সমমানের পরীক্ষায় জীববিজ্ঞানের ন্যূনতম চার গ্রেড পয়েন্ট অবশ্যই চার অবশ্যই থাকতে হবে। একশো নম্বরের লিখিত পরীক্ষায় জীববিজ্ঞান তিরিশ, রসায়নে পঁচিশ, পদার্থবিজ্ঞানে বিশ, ইংরেজিতে পনেরো এবং সাধারণ জ্ঞানে দশ নম্বর থাকবে। লিখিত পরীক্ষায় প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর দেয়া হবে। কেউ একটি প্রশ্নের একাধিক উত্তর দিলে তা ভুল বলে গণ্য হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা হবে, অর্থাৎ চারটি প্রশ্নের ভুল উত্তর দিলে এক নম্বর কাটা যাবে। প্রতি লিটারে সয়াবিন তেলের দাম বেড়েছে আট টাকা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছেন, এখন প্রতি লিটার বোতলজাত সয়াবিনের দাম হবে একশো পঁচাত্তর টাকা। খোলা সয়াবিন বিক্রি হবে একশো সাতান্ন টাকা। আগে বোতলজাত তেল একশো সাতষট্টি টাকা ও খোলা তেল ছিল একশো উনপঞ্চাশ টাকা। পাঁচ লিটারের প্রতি বোতল সয়াবিন তেল আটশো ষাট টাকা এবং খোলা পাম তেলের দাম নির্ধারণ করা হয়েছে একশো সাতান্ন টাকা। এই দাম গতকাল থেকেই কার্যকর হয়েছে। বরগুনায় প্রান্তিক পরিবারের শিক্ষার্থীদের মাঝে আজ শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। রূপান্তর আস্থা প্রকল্পের অধীনে বরগুনা যুব ফোরাম তিন শিক্ষার্থীকে এ উপকরণ দিয়েছে। প্রধান অতিথি হিসেবে উপকরণ বিতরণ করেন বরগুনা সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শামীম মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক চিত্তরঞ্জন শীল, লোকবেতারের পরিচালক মনির হোসেন কামাল ও রূপান্তর আস্থা প্রকল্পের সমন্বয়কারী মোহাম্মদ খলিলুর রহমান। সভাপতিত্ব করেন যুব ফোরামের আহ্বায়ক ইমরান হোসেন। সবশেষে সড়ক দুর্ঘটনায় আহত পাথরঘাটার প্রতিবন্ধী সোহাগের পরিবারকে চিকিৎসা সহায়তা বাবদ বাইশ হাজার টাকা প্রদান করা হয়। তার পরিবারকে আরও আঠারো হাজার টাকা দেয়া হবে। পিরোজপুর পৌর এলাকায় যৌথ বাহিনী অভিযান চালিয়ে মাদক ব্যবসায়ী বাবা ও ছেলেকে গ্রেপ্তার করেছে। এ সময় তাদের কাছ থেকে ইয়াবা ও গাঁজা উদ্ধার করা হয়। আটককৃতরা হচ্ছে ওবায়দুল কাইয়ুম শেখ এবং তার ছেলে শফিক শেখ। অভিযানের সময় তাদের বাসা থেকে দশ পিস ইয়াবা, একশো গ্রাম গাঁজা ও পঞ্চান্ন হাজার টাকা উদ্ধার করা হয়েছে। দুজনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন পিরোজপুর সদর উপজেলায় সেনাবাহিনীর ভারপ্রাপ্ত camp commander lieutenant S K Adnan Mahmud. মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে।
এবারে শুনবেন আবহাওয়ার খবর। স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বদলগাছিতে তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা বত্রিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। জয় বাংলা আর জাতীয় স্লোগান নয়। শেখ হাসিনা শেখ রেহানার ব্যাংক হিসাবের তথ্য তলব। এমবিবিএস কোর্সে ভর্তির আবেদন শুরু। প্রতি লিটারে সয়াবিন তেলের দাম বেড়েছে আট টাকা। প্রান্তিক পরিবারের শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ। পিরোজপুরে ইয়াবাসহ বাবা ছেলে আটক। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।